বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাস ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চম গণবিজ্ঞপ্তি v-roll ফরম পূরণ করতে হবে চব্বিশ জুলাইয়ের মধ্যে। প্রকাশিত হয়েছে খবরটা আজকে দশ July দু হাজার চব্বিশ আটটা বাউন্ন পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক suparish পাওয়া শিক্ষকদের online এ police verification V roll form পূরণের কার্যক্রম শুরু হয়েছে। আগামী চব্বিশ জুলাইয়ের মধ্যে প্রার্থীদের v-roll ফরম পূরণ করতে হবে। বুধবার দশ July প্রাথমিক suparish পাওয়া শিক্ষকদের v-roll ফরম পূরণের এস এম এস পাঠানো শুরু করেছে Teletalk Bangladesh limited. S M এসে প্রার্থীদের ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হচ্ছে। একই সাথে v-roll ফরম পূরণের লিঙ্কও পাঠানো হচ্ছে। এর আগে গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ তেতাল্লিশ হাজার আটশত ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশত পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশ মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশত বত্রিশ জন। এদের মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের suparish করা হয়। তো এই ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী update আসা মাত্রই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।